ছেলেটার নাম ছিল ইমন। বাবার একটা পুরনো বাইসাইকেল মেরামত করেই চলত তাদের সংসার। ইমনের স্বপ্ন ছিল বড় হয়ে সে ইঞ্জিনিয়ার হবে। স্কুলে যাওয়ার সময় তার পায়ে জুতা ছিল না, একজোড়া ছেঁড়া চপ্পল ছিল, সেটিও বারবার ছিঁড়ে যেত। একদিন স্কুলে এক শিক্ষক তাকে বললেন, ইমন, তুমি কি জানো, সফল মানুষেরা তাদের দারিদ্র্যকে অজুহাত বানায় না, অস্ত্র বানায়। এই কথাটি তার হৃদয়ে গেঁথে গেল। স্কুল শেষে সে খেতে কাজ করত, রাতে মোমবাতির আলোয় পড়ত। বন্ধুরা যখন মোবাইলে গেম খেলত, ইমন তখন ইউটিউবে গণিত আর বিজ্ঞানের ভিডিও খুঁজে খুঁজে দেখত, গ্রামে সিগন্যাল না থাকলেও পাহাড়ের পেছনে উঠে গিয়ে। ইমন বোর্ড পরীক্ষায় জেলা টপ করল, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে স্কলারশিপ পেল। পরবর্তীতে বিদেশে স্কলারশিপ নিয়ে MIT তে ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যায়। আর আজ সে গুগলে কাজ করছে, নিজের একটি প্রযুক্তি স্টার্টআপও চালু করেছে। যখন সে প্রথমবার বাবাকে নতুন বাইসাইকেল কিনে দেয়, বাবা কাঁদছিলেন, আর ইমন হাতে ধরেছিল সেই পুরনো ছেঁড়া চপ্পল জোড়াটি, নিজের সংগ্রামের প্রতীক।